শোনেন, আপনার ছেলের টাকার উপর না শুধু আমার অধিকার আছে, আপনাদের নাই, ঠিক আছে?
বৌমা, পোলা এত কষ্ট করলাম, কষ্ট করে পোলার মানুষ করলাম, লেখাপড়া শিখাইলাম, বিদেশে পাঠাইলাম, এখন আমার পোলার প্রতি আমাদের কোনো হক নাই, তোমাদের হক না।
শোনেন, আপনার মতো ফকিন্নি ছোট লোকের জন্য না ওই গরুর মাংস রুই মাছ না। আমার বোন আসছে এত দূর থেকে, এতদিন পরে আমার বোন আসছে আমার বাড়িতে, আমার বোনের জন্য রান্না করছে, ওইগুলো আমার বোন খাবে, বুঝেন নাই? আপনাদের জন্য ওইগুলো না। আরে এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
কেমন আছো? ভালো আছি।
আপু আম্মু কেমন আছে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, না বলে চলে আসলি যে?
এমনি আসছি। আপু কি রান্না করছো? ক্ষুধা লাগছে অনেক।
তোর পছন্দের গরুর মাংস বোনা আর খাসির মাংস।
এটা শুনে তো আরো বেশি ক্ষুধা লাগছে।
আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা,
আচ্ছা।
বৌমা, সকাল তো সারাদিন কাজ করলাম, সকাল তো এই পর্যন্ত ঘর মুছছি, বাথরুম ধুইলাম, কাপড় চোপড় ধুইলাম, এখন তো বেলা তো অনেক হয়ে গেছে, আমার খিদে লাগছে, ভাতটা দাও না।
কয়টা বাজে? মাত্র বিকাল 3টা বাজে, আর আপনার এখনই ক্ষুধা লেগে গেছে?
বৌমা সারাদিন খাইনি, 3টা বেজে গেছে, সকালেও তো একটু নাস্তাও করিনি, ভাতও খাইনি।
এত ক্ষুধা লাগে আপনাকে। আচ্ছা ঠিক আছে, বসেন আপনারা, আমি আনতেছি, দেখি কি আছে। আচ্ছা আমি খাবার আনতেছি, আপনারা বসেন। আর বোন আয় তুই, তোর ডাইনিং টেবিলে বসে।
তুমি ভালো আছো মা? কেমন করে দেখি পান্তা ভাত খাইতে খাইতে যে প্রতিদিন আর ভালো লাগে না।
আরে আপনারা এখানে বসছেন কিসের জন্য? খাইবেন কি? সোফায় বসা, নিচে বসেন, এই নিচে বসেন, নিচে বসেন।
এরকম করে বৌমা?
তো কেমন করবো? নিচে বসেন। একবারে যখন লাখ শেষ হয়ে পড়ছে, সোফায় বসে বসে খাওয়া লাগবো।
বৌমা কাঁচামরিচ দিয়ে ভাত খামো আর পেঁয়াজ দিয়ে।
ওরে বাবা রে বাবা, নবাব যে তার বেটি আসছে কোথা থেকে? তো পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে আপনি কি দিয়ে খাইবেন শুনি?
বৌমা, বাড়িতে পচা গন্ধ আইতেছে।
এই ভাতই খাবেন, বেশি তেরিং বেরিং করলে না এই ভাত আপনার কপালে জুটবো না।
বৌমা, একটা কথা বলি,
কি বলবেন? বলার কোনো কিছু বাকি রাখছেন?
গেছে কালকে না আমাদের বাজারে আনলাম, আমার দিয়া গরু গোস্ত আনছো, খাসির গোস্ত আনছো, বড় বড় রুই মাছ আনছো, আমাকে একটু তরকারি দাও, বুড়ো বুড়ি খাই। তোমরা যে সবসময় পান্তা ভাত দাও, কাঁচামরিচ দাও, এটি খাইতে খাইতে পেটে চর পড়ে গেছে, আর ভাল লাগে না, দাও না বৌমা।
ওরে ওরে বাবা রে বাবা, বড় মাছ দেখছে, গরুর মাংস দেখছে, খাসির মাংস দেখছে, একবার লোল টপ টপ করে পড়তেছে না। শোনেন, আপনার মতো ফকিন্নি ছোট লোকের জন্য না ওই গরুর মাংস রুই মাছ না। আমার বোন আসছে এত দূর থেকে, এতদিন পরে আমার বোন আসছে আমার বাড়িতে, আমার বোনের জন্য রান্না করছে, ওইগুলো আমার বোন খাবে, বুঝেন নাই? আপনাদের জন্য ওইগুলা না।
বৌমা, আমার ছেলে প্রবাস থাকে, এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আমাদের জন্য তো পাঠায়, কিন্তু আজ পর্যন্ত আমার পোলার সাথে কথা কইতে দাও না, ফোনে আলাপ করতে দাও না, আর এইগুলো খাও। আমার পোলা এত কষ্ট করে কেন? আমাদের জন্যই তো করে, ঠিক না? আর আমার পোলার টাকা দিয়া তুমি রুই মাছ, খাসির গোস্ত, গরুর গোস্ত তোমার বোনরে খাইবা, আর আমাকে কি দিছে দাও? বাজাতে গন্ধ ছুটতেছে, আমার তো বমিই করতেছে।
এই বুড়ো চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। যেটা দিছি আমি চুপচাপ মুখ বুজা খা, নয়তো তো খবর আছে দেখিস।
বৌমা,
দেখো বৌমা, আমরা কি প্রতিদিন খাইতে চাই তোমার দ্বারা? একদিন তোমার শ্বশুর একটু খাইতে চাইছি, একটু তরকারি দাও।
ওরে বাবা রে বাবা, এত যদি খাইতে মন চায় আর জামাই যদি এত খাওয়াইতে মন চায় তাহলে কাজ করেন না, এক কাজ করেন, মানুষের বাসায় যেয়ে তারপরে যে ভিক্ষা চান না, 2টা 5 টাকা যাই দিব, ওই টাকা দিয়ে জামাইরে খাওয়াইবেন।
আমার ছেলেটাকে কোবাস আমি ভিক্ষা করবো। বৌমা, এটা কথা বলো তুমি?
শোনেন, ছেলে আপনার ছিল বিয়ের আগে, যেদিন থেকে আমার সাথে আপনার ছেলের বিয়ে হয়েছে, যেদিন থেকে আমি আপনার বাড়ির বউ হয়ে আসছি, সেই দিন থেকে আপনার ছেলে আর আপনার নেই। আর ছেলের টাকা ছেলের টাকা করে না, ওইটা আপনার ছেলের টাকা না, আমার জামাইয়ের টাকা। আর আমার জামাইয়ের টাকা খাওয়ার অধিকার শুধু আমার আছে, আপনাদের নেই। শোনেন, আপনার ছেলের টাকার উপর না শুধু আমার অধিকার আছে, আপনাদের নাই, ঠিক আছে?
বৌমা, পোলা এত কষ্ট করলাম, কষ্ট করে পোলার মানুষ করলাম, লেখাপড়া শিখাইলাম, বিদেশে পাঠাইলাম, এখন আমার পোলার প্রতি আমাদের কোনো হক নাই, তোমাদের হক না।
হক থাকতো, বিয়ে না করাইলে হক থাকতো। বিয়ে করাইছেন, বউ আসছে ঘরে, এখন বউ রেখে কি বাপ মায়ের সেবা করবো?
দেখো বৌমা, আমাদের জন্য টাকা পাঠায় কিন্তু আমার ছেলে, কিন্তু তুমি তো আমাকে কোনো সময় দেও না, আর ভালো মন্দ একটু খাওয়াও না। তোমার শ্বশুর আজকে খাইতে চাইছে, এমন করো কি লিগে, একটু দিলে কি হয়?
এই বুড়ি চুপ থাক, একদম চুপ, কোনো কথা বলবি না, নয়তো বেশি বকর বকর করলে না, যে ভাত তোকে দিছি না এই ভাতও তোকে কপালে জুটবো না, পাশে রাত থেকে বাসা থেকে বের করে দেবো।
দেখো বৌমা, এই ভাত এমনি খাওয়া যায় না, ভাত পচে গেছে।
থাক, কথা কোন। আচ্ছা ঠিক আছে বৌমা, এগুলো আমরা কি করবো? আমার কপাল আসিল, আমার পোলার আমি কষ্ট করে মানুষ করছি, এখন আমাদের অধিকার নাই।
এই শোনেন, আপনাদের ন্যাকামো দেখতে না আমার একদম ভাল লাগে না। চুপচাপ যা দিছি মুখ বুজা খান।
খাও, আমার কপালে এডি আসিল। আচ্ছা, তোমার বোনের রুই মাছ খাওয়াও, গরু গোস্ত খাওয়া, যাও
খাওয়া হয়তো আপনি বললেও খাওয়াবো না বললেও খাওয়াবো, যত সব ন্যাকামো করতে আসি।
খাও, কিছু করার নেই। আমাকে কপাল, আমার কপাল আসিল এটি। ছেলে প্রবাস থাকে আর আমরা পচা ভাত খাই।
দেখো কি বলি তোমারে, আমাকে এখানে থাকাটা ঠিক হইবে না, আমার গ্রামের বাড়িতে আমরা চলে যাই। বউ যে অত্যাচার আমাকে উপরে করতেছে আমার আর সহ্য হয় না। ছেলেরে বড় করে দিছে, এখন মানুষ হয়েছে, পোলার তো পোলায় খাইতে বেঁধে খাইতে আছে, বউরে খাওয়াইতে আছে, খাও, আমাকে আর খাওয়া লাগবে না, আমাকে খাওয়াইবে না, আমরা খামো কেমনে? বউ আমাকে কিরমের অত্যাচারটা করে, ইয়ে কয়দিন সহ্য করতে পারে মানুষ? তোমার তো আতরাত আছে, এমন তো না আতরাত নাই যে কামাই করে খাইতে পারবা না।
তুমি ঠিকই কইছো, যে অত্যাচার করে আমার সামনে, তোমার কি জোরে চটকানাটা দিল, আর করতে হইতে খারাপ ব্যবহার করে। আচ্ছা একটা কাজ করো, আজকে যেহেতু টাইম গেছে কাল সকালে আমরা যাবো ওখানে, কাপড় চোপড় গুছিয়ে রেখো, যাবো ওখানে।
আচ্ছা।
আচ্ছা খাও খাও, কিছু করার নাই, খাও, কপাল আসলে এটি আমগো।
আহো, শোনো, দুঃখ করো না, দুঃখ করে লাভ নাই, কি করবা, কপালে যা ছিল ওইটাই হইছে। আও। আরে বাবা তুই,
আর আব্বা তোমরা কোথায় যেতেছো?
বাবা তুই আইছ,
কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে কও?
তুই আইছ এতদিন পর রে বাবা।
কি হয়েছে? এদিকে বসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বসো এখানে, এখানে বসো।
না বাবা, যাই
মা এনে বও, এনে বও, এনে বও, এনে বসো। কি হয়েছে? কত কাহিনী কি? তোমরা কই দিতেছো ব্যাগ ব্যাগগুলো? আর তোমার এই অবস্থা কেন? দেখ তো, সিরা গেঞ্জি মেঞ্জি, তোমার এই বোরকা পুরান উন্না মুন্না, আমি বুঝি না কিছু। কি
বাবা, তুই প্রবাস যাওয়ার পরে তোর বউ আমাকে উপরে যে অত্যাচার করে, কোনোদিন কিছু কই নাই। প্রতিদিন প্রতিদিন পচা ভাত খাইতে দেয়, পান্তা ভাত খাইতে দেয়, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করায়।
বাসায় না কাজের লোক রাখছে?
বিদায় করে দিছে। আমরা দুজন পয়সা পয়সা খামো, এই টাকা দিতে হইব না, তার জন্য বিদায় করে দিছে। আমগো খাটা আমার যে বাথরুম ধোয়ায়, কি কমর বাবা, তোর পর কাপড় চোপড় আমার দিয়ে ধোয়ায়। কালকে বাজারে পাঠাইছে, খাসি গোস্ত গরু গোস্ত আনছে। আজকে সকাল দুপুর বেলা আজকে পান্তা ভাত পচা ভাত লয়ে আইছে। আমি জিজ্ঞেসি, বৌমা কালকে না গরু গোস্ত আনলাম, খাসি গোস্ত আনলাম, একটু তরকারি দাও, পান্তা ভাত খাইতে খাইতে নান্না সব মইরা গেছে গা। আমার থাপ্পড় দিয়ে তোর বাইরে থাপ্পড় দিছে,
মায়ের গায়ে বন্ধু হাত তুলছে।
হাত দিলে কয় ওগুলো আপনার জন্য না, আমার বোনের জন্য এগুলো।
আমি বুঝছি আব্বা, আর কিছু বলা লাগবে না। এই নীলা, নীলা,
হ্যাঁ, আরে তুমি তুমি আসছো? তুমি কখন আসলা?
কেন অবাক হয়েছে আমার দেখে নাকি?
হ্যাঁ তুমি আসবে, তুমি আমাকে বলবো না? তুমি তো আমাকে বললা।
মানে খুশি হলো আমি আইছি?
হ্যাঁ অবশ্যই খুশি হয়েছি, কেন খুশি হবো না? তুমি এতদিন পরে আসলা।
আমার মা আব্বার এই অবস্থা কেন?
আগে আমি তো আব্বারে বলছিলাম আব্বারে ভালো একটা পাঞ্জাবি কিনে দিছি, আব্বা পরে না,
মানে আমার আব্বারে ভালো পাঞ্জাবি কিনে দিয়েছে পরে নাই? হ্যাঁ,
পরে না। আব্বা আমি না আপনারে বললাম যে ওই পাঞ্জাবিটা পরেন, আপনি তো না করলেন,
চুপ থাক, একদম চুপ, কোনো কথা বলবি না তুই। তোর কত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত তুলছিস কেন? হ্যাঁ, তুই আমার মায়ের গায়ে কেন হাত তুলছিস? কাজের লোক না ছিল
বিদায় করে দিছি।
কেন? বাসার কাজের লোক কেন বিদায় করছিস?
হ্যাঁ, এমনি বিদায় করছস?
এমনি
হ্যাঁ, তোরে রাখছে এই বাসায়, তুই আমার লাগে, তুই আমার মায়ের বাপের দিয়ে তুই বাসার কাম করানোর জন্য তোরে রাখছি আমি? হ্যাঁ,
বাসার কাজ কাম তো শুধু ওনারা একা করেন, আমিও তো করি। আর কাজ কাম করলে তো শরীর ভালো থাকে না।
আর তোর চুলের স্টাইল এমন কালিকা? হ্যাঁ, তোর চুলের এরকম কাটিয়ে দিছিস কেন তুই?
এমনি শখ করে একটু পার্লারে গেছিলাম।
সকল কত বড় সাহস, আমি প্রবাস থেকে মাথার ঘাম পায়ে ফেলায় লক্ষ লক্ষ টাকা পাঠাইছি তোর অ্যাকাউন্টে, সেই টাকা তুই তোর ফ্যামিলিরে দেস, তোর ভাই বোনরে খাওয়াস গরুর মাংস, খাসির মাংস, আর আমার মায়ের আর বাপের কি করস তুই? পান্তা ভাত খাওয়াস, পচা পান্তা ভাত, কাঁচামরিচ। তোর এত বড় সাহস কি দিছে? হ্যাঁ, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তোর কলজার টান দিয়ে আমি ছিঁড়ে ফেলাম তোর সাহস আমি দেখবো কোন জায়গায় তোর সাহস আছে, এটা দেখা আমারে। তুই আমার মায়ের গায়ে হাত তুলস? এই আমি প্রবাস থাকি, লক্ষ লক্ষ টাকা কামাই করে প্রবাস থাকি, আর আমার বাপের দেখ তো কি অবস্থা, সিরা গেঞ্জি, সিরা লুঙ্গি, এই জায়গা পোশাকের দিকে থাকবে কেন? হ্যাঁ, আমার মায়ের এই অবস্থা থাকবে কেন? আমি কি টাকা কামাই পাঠাই নাই? হ্যাঁ, কোন মাস আছে যে এই মাসে আমি টাকা পাঠাই নাই, লক্ষ লক্ষ টাকা পাঠাই নাই আমি? টাকা কি করছস? এই টাকা কি করছস? টাকার হিসাব দে আমারে। টাকা কি করছস তুই? কত করছস টাকা? টাকার হিসাব দে আমারে। কি করছস টাকা?
দেখো তুমি মাথা ঠান্ডা করো। আমার অ্যাকাউন্টে সব টাকা না আমি আমার বাবার অ্যাকাউন্টে পাঠাই দিছি।
কি করছস?
আমার বাবার অ্যাকাউন্টে পাঠাই দিছি।
ওঠ খারাপ, এই খারাপ খারাপ, বাইরে বসো তো।
কোথায় যাব আমি?
কই যে বুঝছিস না, তোর বাপের পাঁচ টাকা আমার কষ্টের টাকা, সেই টাকা নিয়ে আসবি তুই। ওর টাকা তো আনবি আনবি, তোর তালা কত তুমি সেই লাগে। বেরো বাসার থেকে, তোর বাপের গোষ্ঠী কেলে বেরো আগে, বাইরে বাসার থেকে।
আমার মাফ করে দাও।
শয়তানের বাচ্চা, কত বড় সাহস, আমার মায়ের গায়ে বাপের গায়ে হাত দেয়, আমার মায়ের বাপের না খাওয়াই রেখে পান্তা ভাত খাওয়ায়। আপনি কোন সিপে আছিলেন এতক্ষণ?
ভাই আপু কোথায়?
আপনার আপু নিচে রিক্সা লয়ে খাড়া হয়েছে আপনার জন্য। খাসির মাংস, গরুর মাংস খুব ঘ্রাণ না, স্বাদ লাগছে আজকে না? আহারে কি মজার মজার খাওয়ান। এ ওঠ খারাপ, খারাপ, অসভ্য, বাইরে বাসাতে জীবনে আমার বাসা পাড়া দিন বাইরে। শয়তানের জাত, শয়তানের জাত। আম্মা আব্বা, তোমরা আমার মাফ করে দিও, আমি আসলে বুঝতে পারি না যে এরকম অমানুষ একটা হয়, বুঝতে পারছো? আমার মাফ করে দিও তোমরা।
এই
বাবা কামটা ঠিক হয় না, তুই বউটারে বাসাতে বের করে দিবি।
উচিত কাম করছি আম্মা, তুমি চুপ থাকো, একদম উচিত কাম করছি। ওর যদি আজকে শিক্ষা না দিতাম, তা আবার নেক্সট টাইম তোমাদের সাথে এর থেকে বড় কিছু করতো। ঠিক আছে, যা হবার হয়েছে এটা মনে করবে আমার ভাগ্যে ছিল, ভাগ্যের উপর ছাড় দিছি। চলো, যে অনেক কিছু আনছি তোমাদের জন্য, এগুলা দেখবা। চলো চলো চলো, ভিতরে চলো আব্বা, চলো চলো, আমি নিয়ে তোমার কষ্ট করতে পারবো না, আসো আসো আসো।
লয়ে লই বাবা না।